পিতামহ বলেছিলেন, বিদ্যা দদাতি বিনয়ং বিনয়াদ জাতি পাত্রতাম। পিতা বলেছিলেন, বিনয় ছাড়া বিদ্যার কোনো মূল্য নেই, বিনয়ী হও, বিনয়ী হও। রবীন্দ্রনাথের মতো, চৈতন্যদেবের মতো ঔদ্ধত্যকে দাও বিসর্জন। হে দেবী সরস্বতী, আমরা অহংকারের চূড়ায় বসে উপভোগ করি আমাদের বিদ্যার বহর। সমুদ্রের এক মুঠো বালি সংগ্রহ করি, নিজেদের সমুদ্র ভেবে অনুভব করি আত্মশ্লাঘা। মধুসূদন সেজে যখন মঞ্চে উঠি, নিজেকে মধুসূদন ভেবে অহংকারে স্ফীত হয় আমার বক্ষ। একটু সুনাম অর্জন করলেই সে কি দুর্বিনীত আস্ফালন আমাদের। এভাবেই আমরা উপভোগ করি পাণ্ডিত্য, আর বিদ্যা আমাদের অধরাই থেকে যায়। পিতামহ বলেছিলেন, শ্রদ্ধাবান লভতে জ্ঞানম। পিতা বলেছিলেন, পুত্র, শ্রদ্ধা ভক্তি ছাড়া কারো পক্ষে জ্ঞানার্জন অসম্ভব। কিন্তু হে দেবী সরস্বতী, আমাদের ক্রোধ আছে, ঘৃণা আছে, মোহ আছে, মত্ততা আছে, অভিমান আছে, আকাশচুম্বী গর্ব আছে, জ্ঞানীকে বিদ্রূপ করার মতো উপহাস আছে, মানির সম্মানকে নষ্ট করার জন্য অপমান আছে। কেবল শ্রদ্ধার বড় অভাব। সাম্রাজ্যলোভী আলেকজান্ডারেরও ছিল শ্রদ্ধার বোধ, অথচ আমরা আমরা বৃক্ষকে সম্মান করতে ভুলে যাই, আমরা প্রকৃতিকে মা বলে ভাবতে ভুলে যাই, আমরা বৃক্ষের ওপর হানি কুঠার আঘাত, আমরা নদীতে নিক্ষেপ করি বিষ্ঠা আবর্জনা, নদীকে করি পুতিগন্ধময় বিষাক্ত। নদী হল আয়না, শিক্ষিত সভ্য জাতির আয়না। এই ভাবনায় ভাবিত হবার বিন্দু মাত্র দায় আমাদের নেই।
পিতামহ বলেছিলেন, সা বিদ্যা যা বিমুক্তয়ে। পিতা বলেছিলেন, মুক্তি, মুক্তিটাই আসল কথা রে। বিদ্যার মুক্তি, প্রাণের মুক্তি, জ্ঞানের মুক্তি, চেতনার মুক্তি, মুক্তি হৃদয়ের মুক্তি, ভালোবাসার। হে দেবী সরস্বতী, আমাদের মন আকাশ হতে পারেনি, আমাদের চেতনার নেই উড়াল দেবার ডানা। আত্মপরতা, আত্মম্ভরিতার খাঁচায় আমরা স্বেচ্ছাবন্দী। সেই খাঁচায় বসে আমরা ঠুকরে ঠুকরে খাই ছলনার দানা। অন্ধকার কূপে দিন যাপনেই আমাদের আত্মতৃপ্তি। হে দেবী, আমাদের আকাশ দাও, দাও আলো, আমাদের ধ্যান দাও, দাও রোদ ভেজা ডানা, দাও বিনয়, দাও শ্রদ্ধাবোধ। অবলুপ্ত করো আমাদের কৃতদাসের জীবন, ছিন্ন করো আমাদের আত্মপ্রবঞ্চনার মোহজাল। মুক্তি দাও দেবী, মুক্তি দাও।
সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমোস্তুতে। ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এব চ স্বাহা। ত্বং স্বাহা, ত্বং স্বাহা, ত্বং স্বাহা, ত্বং স্বধা।